আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আজকের এই ভিডিওটা হচ্ছে রোজার কয়েকদিন আগের। রোজার কয়েকদিন আগেই আমার ছোট ছেলের স্কুল থেকে প্রোগ্রাম করা হয়েছিল পিকনিকের। আর পিকনিক উপলক্ষে বাচ্চাদের নিয়ে গিয়েছে সুবর্ণগ্রাম। বাচ্চার পাশাপাশি আমরাও গিয়েছি, বাচ্চাকে তো আর একা ছাড়া যাবে না। তো সুবর্ণগ্রামটা আপনাদের সাথে একটু দেখাচ্ছি কতটা সুন্দর, এক নজরে সুবর্ণগ্রাম। তেমনভাবে আর ভিডিও করা হয় নাই। তো রাইডগুলো দেখে ভীষণ ভালো লাগছিল। এই রাইডটা এত ভয়ঙ্কর, আমার কোনোভাবেই সাহস হয় না এই রাইডতে উঠতে। এবং যারা উঠেছে তাদের দিকেও তাকাইছিলাম যে এত সাহস হয় কি করে মানুষের, কিভাবে যে ঘুরছিল ওই রাইডটা। তো যাই হোক, আমি যেটায় উঠবো সেটা হচ্ছে ট্রেনে। ট্রেনে উঠতে গেলে কিন্তু অনেক সময় লম্বা লাইন ধরে থাকতে হবে। তো 1 ঘন্টার মতো লাইনে দাঁড়িয়েছিলাম, তারপরে আর কি ট্রেনে উঠেছি। ট্রেনের মধ্যে অনেকটা সময় ছিলাম এবং ঘুরে ঘুরে পুরো সুবর্ণ গ্রামটা দেখেছি। আর এই সুবর্ণ গ্রাম কিন্তু অনেক বড়, অনেক বড় একটা এরিয়া নিয়ে সুবর্ণ গ্রাম। এটা ঢাকা থেকে খুব বেশি দূরে না, ভুলতা থেকে একটু সামনে গেলেই হচ্ছে সুবর্ণ গ্রাম।
আমরা এখন সুবর্ণ গ্রামে আসছি আমার এই ছোট ছেলের স্কুলের পিকনিক উপলক্ষে। আর এটা হচ্ছে ভুলতার পর জায়গাটা খুবই সুন্দর, মনোরম, সবুজ গাছপালা, লেক, তারপর অনেক কিছু রাইড আছে, সুন্দর সুন্দর রাইড আছে। তো এখন আমরা ট্রেনে উঠেছি।
অল্প কিছুদিনের মধ্যে এই সুবর্ণ গ্রাম কিন্তু অনেক জনপ্রিয়তা পেয়েছে। এটা একটা রিসোর্ট এবং এখনও পুরো কাজ হয়নি, অনেক কাজ হচ্ছে। এটা খুব বেশি দূরে না, ঢাকার অদূরে নরসিংদীতে বলা যেতে পারে। তো এই রিসোর্টটা কিন্তু মানুষের মধ্যে অনেক বেশি সাড়া জাগিয়েছে। তো অনেকটা সময় কিন্তু আমরা ট্রেনে ছিলাম, এখনও আছি, দেখতেই পাচ্ছেন। ট্রেনে ঘুরে তারপরে আমরা খাবার খেতে চলে গিয়েছি। এখানে আমরা পিকনিক উপলক্ষে গিয়েছি, তাই খাবারটা প্যাকেজের মধ্যেই ছিল। দুপুরে খাওয়া দাওয়ার পর অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো এই সুবর্ণ গ্রামেই কিন্তু হাঁটার রাস্তার মধ্যে অনেক ছাউনি ছিল, অনেক সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো বসার জায়গা। এখানে পিকনিক স্পট আছে, তারপরে হচ্ছে ছবি তোলার সুন্দর সুন্দর স্পট। তো ওখানে বসেছিলাম। তারপর স্কুলের পিকনিক উপলক্ষে গিয়েছি না, ওদের কিছু কার্যক্রম ছিল, সেখানে অংশগ্রহণ করেছে আমার বাচ্চা, আমরা ওখানে ছিলাম। তারপর বাসায় যখন ফিরবো তখন হঠাৎ মনে হইল যে ওদের এখানে সাফারি পার্ক আছে, তো একটু সাফারি পার্কে পশু পাখি দেখে যায়, বাচ্চারা খুশি হবে। তো ওখানে গিয়েও কিন্তু বেশ ভিড়, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। সাফারি কারে করেই সাফারি পার্কটা ঘুরে ঘুরে দেখতে হয়। তো সাফারি কারের জন্য ওয়েট করতে করতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, আজান পড়ে গিয়েছে। তো এক পর্যায়ে আমরা সাফারি কারে উঠতে পেরেছি, ততক্ষণে কিন্তু আজান হচ্ছে। তো সব পশু পাখি ভিতরে ঢুকে গিয়েছে, তেমন কিছু দেখতে পাই নাই।
একটাও দৌড়াদৌড়ি করে না, কিছুই করে না।
আর কি দৌড়াইবো, জিনিস তো দেখতেছি না। এইবার সামনে মনে হয় দেখাইবো একটু। না, ঘোড়ার ডিম। উট পাখি, উট পাখি, উট পাখি।
ঘোড়া ডিম পারে না।
আচ্ছা, দুষ্টামি করতেছি আমি।
সো ওই যে দেখতে পাচ্ছেন বড় বড় ডিম, আমার হাজব্যান্ড বলতেছিল দুষ্টামি করে যে ঘোড়ার ডিম, এগুলো হচ্ছে উট পাখির ডিম। তো ওই তো সামনে কয়েকটা হরিণ দেখা যাচ্ছে। অবশেষে হরিণের দেখা তো মিলল সন্ধ্যা সময়, আর বাকি সব কিছু তো চলে গিয়েছে। তারপর দেখতে পেয়েছি অনেক সুন্দর ওট পাখি। এই ওট পাখিগুলো দেখে এত বেশি মুগ্ধ হয়েছি, এত কাছ থেকে দেখেছি, আগে কখনো এমন কাছ থেকে দেখিনি। খুবই সুন্দর উট পাখি, একদম দেখতে পাচ্ছেন পুরোটা গা কালো আর একটু সাদা সাদা পাখাও আছে। তো ওরা হাঁটতেছিল, এখনই মনে হয় ভিতরে ঢুকে যাবে। আর ওই যে দূরে আরেকটা ওট পাখি দেখা যাচ্ছে, আমাদেরকে দেখতেছে। সাফারি কারে তো আরো অনেক বাচ্চারা ছিল, আরো অনেক ফ্যামিলি ছিল, সবাই খুব মজা করতেছিল ওট পাখি দেখে।
এই যে মুসা, এই যে দেখো, এই যে মামা, এই যে, এই যে, এই যে। যা দেখবা, ওইটা দেখবা।
মাছ চ্যাপ্টার ইয়া।
বাহ কি সুন্দর, এ বাদাম খায় কিন্তু এরা, এরা কিন্তু বাদাম খায়।
আসসালাইকুম দিছে।
আমাদের সাথে আরও ছোট ছোট অনেক বাবুরা ছিল, ওরা দেখে তো অনেক মজা পাচ্ছিল, আমরা নিজেরাই তো অনেক মজা পাচ্ছিলাম। কি যে সুন্দর লাগছে দেখতে, ভিডিওতেই তো অনেক সুন্দর লাগছে, আর বাস্তবে কি আর বলবো। আল্লাহ পাক কি সুন্দর সৃষ্টি করেছেন, আল্লাহ পাকের সৃষ্টির সাথে আসলে কোনো কিছু তুলনা করা যায় না। দেখে আমরা সবাই অনেক বেশি মুগ্ধ হয়েছি। আর কত সুন্দর করে খাবার খাচ্ছে। তো আমরা আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো উট পাখি দেখে এই কারটা একদম স্লো চালাচ্ছিল আমাদেরকে দেখানোর জন্য, যেহেতু অন্যান্য অ্যানিমেলস দেখতে পারি নাই, তাই উট পাখিটাই আমাদেরকে একটু ভালো করে দেখিয়েছে। তো যাই হোক, আবারও কারটা সামনের দিকে চলতে শুরু করেছে। তো পুরো সাফারি পার্কটা কিন্তু আমরা ঘুরেছি। তো ঘুরতে ঘুরতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, অন্ধকার নেমে গিয়েছে। আর ওই যে হরিণ শাবকগুলো মনে হচ্ছে ঘাস খাচ্ছে। তো যাই হোক, বেশি কিছু দেখতে না পারলেও অল্প কিছু তো দেখতে পেরেছি, এটাই কম কিসের। আর এদের যে লেকটা, এটা জাস্ট দেখার মতো, এত সুন্দর লেক। এখানে স্পিড বোট আছে, অনেক কিছু আছে। আসলে সব কিছু তো আর আপনাদেরকে দেখাইতে পারিনি, কিছু কিছু ভিডিও ডিলিট হয়ে গিয়েছে, সেগুলো দেখাইতে পারিনি। এই যে এখানে কিছু রেস্টুরেন্ট হবে, সেগুলোর কাজ চলতেছে। তো এরকম করে আমরা পুরো সাফারি পার্কটা কিন্তু দেখেছি এবং লেকটাও দেখেছি। এক পর্যায়ে আমাদের এই সাফারি পার্ক ঘোরা শেষ, আমরা নেমে গিয়েছি। আমরা আসলে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। একদম সন্ধ্যা হয়ে গিয়েছে আমাদের ঢাকায় রওনা দিতে দিতে, আর বাসায় ফিরতে ফিরতে তো রাত 9টা হয়ে গেছে। তো এবার আমরা চলে যাচ্ছি, আমরা কিন্তু নেমে গিয়েছি। সো আমার আজকের এই ভিডিওটা কেমন ছিল, আপনারা চাইলে একটু সময় পেলে ঢাকার পাশেই তো আপনারা ঘুরে দেখে আসতে পারেন।
তো কেউ যদি সুবর্ণগ্রাম যেতে চান, একটু এনার্জি নিয়ে যেতে হবে, কারণ অনেকটা পথ কিন্তু হাঁটতে হবে। হাঁটতে হাঁটতে পা কিন্তু ব্যথা হয়ে যাবে। এছাড়া বিভিন্ন সুন্দর সুন্দর রাইড তো আছে, সেগুলোতেও কিন্তু উঠতে মন চাইবে। আসার পথে এই ভয়ঙ্কর রাইডটা দেখতেছিলাম দাঁড়িয়ে। আমার বাচ্চারা আর বাচ্চার বাবারা তো অনেক আগে চলে গিয়েছে। আমি দেখছিলাম যে বাচ্চা কাচ্চাদের কত সাহস, কিভাবে এটার মধ্যে উঠেছে। আমার কোনোভাবেই সাহস হবে না যে এটার মধ্যে উঠি। আমার বাচ্চা এবং বাচ্চার বাপ কিন্তু নাগরদোলায় উঠেছে এবং আমাকেও রিকোয়েস্ট করেছে, বাট আমার সাহস হয় নাই। তবে ছোটবেলায় অনেক নাগরদোলায় উঠেছে, আজকে তেমন আর সাহস হচ্ছিল না ওঠার জন্য। এখানে রোড কার আছে, যেটায় উঠেও কিন্তু এই সুবর্ণগ্রাম দেখা যায়। এছাড়াও অনেক রাইড রয়েছে যেগুলো আমি ভিডিও করতে পারিনি সময়ের অভাবে কিংবা অনেক বেশি টায়ার্ড ছিলাম সেই জন্য। আপনারা যেয়ে দেখে আসবেন, অনেক সুন্দর এই সুবর্ণগ্রাম। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।